জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী একাদশ খণ্ড। সাধু সঙ্গ কখন পরিত্যাজ্য? প্রশ্নকর্তা জিজ্ঞাসিলেন, যদি এই মানুষের সঙ্গ আমাকে কৌশলে আমার গৃহীত মত, পথ ও নীতি থেকে ভ্রষ্ট করার ব্যবস্থা করে? শ্রী শ্রী বাবামনি বলিলেন, দূরে সরে যাও, কাছে দাঁড়াবার দরকার নেই। গাজীপুরে যারা বেলাফুল থেকে তিলের বীজের সাহায্যে সুগন্ধি নির্যাস বের করে, তারা বেলাফুলের নির্যাস তৈরির ঘরে চামেলি ফুল বা মালতী ফুলকে ঢুকতে দেয় না, কেননা তাতে নির্যাসের খিচুড়ি হয়ে যাবে। প্রশ্নকর্তা বলিলেন, সাধু মহাপুরুষেরা এরূপ করবেন কেন? শ্রী শ্রী বাবামনি বলিলেন, তোমার গুরুভক্তি পরীক্ষার জন্য, তোমার ইষ্টনিষ্ঠা যাচাই করার জন্য। তাঁরা ইচ্ছা করেই এরকম করেন তা নয়, ভগবান তাঁদের দিয়ে করিয়ে নেন। Hariomm.